Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল কিন্তু তথ্য ও যোগাযোগ পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো আজকের এই প্রশ্নটা তোমাদের দেখানোর পরে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে আর কোনো টেনশন থাকবে না এবং যে যেখানেই থাকো তোমাদের কিন্তু এই প্রশ্নটা থেকে অনেক বেশি কমন পাবা। কিছু স্কুলে হয়তো এই প্রশ্নটা হুবহু দেওয়া হবে এবং কিছু স্কুলে হয়তো এর থেকেও কিছু অংশ দেওয়া হবে। তো চলো আমরা প্রশ্নটা দেখে আসি। প্রথমত তোমাদের কিন্তু 25 মার্কের পরীক্ষা হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এখন আমার হাতে যে প্রশ্নটা দেখছো এই প্রশ্নটা কিন্তু মিনিমাম 58টা থেকে 80টা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে। 58 স্কুল থেকে 80টা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে। তো তোমার স্কুল কোনটা, স্কুলের নাম অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং প্রথমে দেখো আমাদের 25 মার্কের প্রশ্ন হবে। তো প্রথমে আমাদের 15 মার্কের এমসিকিউ আসবে এবং 10 মার্কের আমাদের প্রশ্ন আসবে। তো 10 মার্কের কোন প্রশ্নটা দেবে সেটাও কিন্তু আমরা দেখে নেবো এখনই। তো চলো আগে আমরা প্রশ্নগুলো দেখে আসি। প্রথমে দেখো এখানে দেওয়া আছে কানেক্টিভিটি is poverty উক্তিটি কার? এখান থেকে তোমরা সঠিক অ্যান্সারটা দেখে নিও। একমুখী যোগাযোগকে ইংরেজিতে কি বলা হয়? কার মাধ্যমে ব্যবসা পরিচালনার উন্নতি সাধন করেছে? ইমেল হলো ড্যাশ। নেটওয়ার্ক ট্রাফিক বৃদ্ধি পায় কোনটির ব্যবহারে? ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিণত করে কোনটি? মহাকাশে প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয় কোন সালে? অপটিক্যাল ফাইবার দিয়ে কোন ধাপে সিগন্যাল পাঠানো হয়? প্রাথমিক সমাপনী পরীক্ষার ফলাফল, এটা একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকেই মূলত তোমাদের কিন্তু পরবর্তীতে আর দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখান থেকে উদ্দীপকটা পড়ে নিবা, নেওয়ার পরে তোমাদের কিন্তু এখানে প্রশ্ন 9 এবং 10-এর অ্যান্সারটা ওই উদ্দীপক থেকে করতে হবে। তারপরে 11 নম্বরটা দেখো, মাইক্রোসফট এক্সেলে 1 2 3 দিয়ে কি নির্দেশ করা হয়? ওয়ার্কশিটে কোন দিকে স্ট্যাটাস বারের অবস্থান? ইমেল কি? ওয়াইফাই এর পুনরূপ কি? শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ভূমিকা। তো এই ছিল আমাদের 15টা এমসিকিউ। 15টা এমসিকিউ এর যদি সঠিক অ্যান্সার জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। তোমাদের কমেন্টে কিন্তু অ্যান্সারের যে পিডিএফটা আছে, যে লিঙ্কটা আছে ওটা আমি দিয়ে দিব। এবার দেখো এখানে তোমাদের যে প্রশ্নগুলো আছে 5টি প্রশ্ন। তো এখানে মোট 8টা প্রশ্ন দেওয়া থাকবে। 8টা প্রশ্নের জন্য তোমাকে দেওয়া হবে, দেখো এক একটা প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক দেওয়া হবে, তাই যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। তো এখান থেকে এই 8টা প্রশ্নের মধ্যে তুমি যে কোনো 5টা প্রশ্ন তোমার পছন্দ মতো বা তোমার যেটা কমন আসবে সেটার উপরে ভিত্তি করে তুমি যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবা, ঠিক আছে? তো এখান থেকে এক একটা প্রশ্ন তুমি 2 পেয়ে যাবা, 5টা প্রশ্নের জন্য তোমাকে 10 দেওয়া হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি এর প্রশ্ন। তো তোমরা আশা করা যায় 100% এখান থেকে কমন পাবা। আর কোন 80টা স্কুল থাকছে এই প্রশ্নটা অবশ্যই জানতে হলে কমেন্ট করতে হবে বেশি বেশি করে। তুমি স্কুলের নামটা এবং তোমার জেলার নামটা অবশ্যই লিখে যাবে কমেন্টে, তাহলে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতেছো অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ সকলকে।